চীনা নাগরিককে আটক করল বিএসএফ। সন্দেহজনকভাবে এক চীনা নাগরিককে ঘোরাফেরা করতে দেখা যায় ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায়। স্থানীয় বাসিন্দাদের সন্দেহ হওয়ায় বিএসএফ ব্যাটালিয়নের জওয়ানদের বিষয়টি জানান তারা। এরপরেই চীনা নাগরিককে আটক করে বিএসএফ। খবর দেওয়া হয় পুলিশ কর্তাদের। মূলত মালদহ কালিয়াচক থানার ভারত বাংলাদেশ সীমান্ত এলাকা মিরিক সুলতানপুরে ঘুরতে দেখা যায় আজ সকাল 6টা নাগাদ। এরপর ওই নাগরিককে কালিয়াচক পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। তার কাছ থেকে একটা ল্যাপটপ, তিনটে মোবাইল ও পাসপোর্ট পাওয়া গেছে। বিএসএফ এর গোয়েন্দা শাখা কর্তা ও রাজ্য পুলিশের গোয়েন্দা শাখার কর্তারা শুরু করেছে জেরা। প্রাথমিকভাবে পুলিশ সূত্রে জানা গেছে, এই নাগরিক বাংলাদেশে ভ্রমণে এসেছিল, কোনোভাবে ভারতে প্রবেশ করেছে। যদিও বিষয়টি নিয়ে সন্দেহ রয়েছে। মালদহের মিরিক সুলতানপুর এলাকাটি জাল নোটের করিডোর হিসাবে পরিচিত। বিগত দিনে এই করিডোর দিয়ে নানা অপরাধমূলক কাজের ঘটনা ঘটেছে। ফলে গোয়েন্দা কর্তাদের অনুমান, এই চীনা নাগরিকের মিরিক সুলতানপুরে সন্দেহজনকভাবে ঘোরার পেছনে কোনো অসৎ উদ্দেশ্য থাকলেও থাকতে পারে। চলছে তারই খোঁজ। ধৃতের নাম হান জুনই।